সিরিয়ায় ইরানি দূতাবাসে ইসরায়েলের হামলা ও এর জবাবে ইসরায়েলের ওপর ইরানের পাল্টা হামলার বিষয়ে নিজেদের মতামত দিয়েছে তালেবানের নেতৃত্বাধীন আফগান সরকার। তালেবান স্পষ্ট জানিয়েছে, তারা মনে করে ইসরায়েলের ওপর ইরানের হামলা যৌক্তিক ও বৈধ। ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, গাজ্জা গণহত্যা থেকে বিশ্ববাসীর দৃষ্টি সরাতে সিরিয়ায় অনুপ্রবেশ ও উস্কানি দিতে ইরানের কনসুলেটে হামলা চালিয়েছে ইসরায়েল। অবিরাম অপরাধ করে যাওয়ার ধারাবাহিকতায় ইসরায়েল সব ধরনের কূটনৈতিক নীতি ও আন্তর্জাতিক আইন ভঙ্গ করে দামেস্কের কনসুলেটে হামলা চালিয়েছে। তাই ইমারাতে ইসলামিয়া আফগানিস্তান ইরানের পাল্টা হামলাকে আত্মরক্ষামূলক এবং বৈধ বলে মনে করে। বিবৃতিতে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠা এবং গাজ্জায় ইসরায়েলি গণহত্যা বন্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণে আফগানিস্তানের পক্ষ থেকে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে চল্লিশ বছর ধরে মদিনায় আগতদের মেহমানদারি করা শায়েখ ইসমাইল আল জাইম আবু সিবা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার ষোলোই এপ্রিল পবিত্র মদিনায় এই আশেকে রাসূল ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। সিরিয়ার নাগরিক শায়েখ ইসমাইল চল্লিশ বছর যাবৎ মদিনায় আগত হাজিদের নিজ হাতে চা, কফি, গাওয়া ও খেজুর দিয়ে আপ্যায়ন করতেন। আরবদের কাছে তিনি শায়েখ আবু সিবা সুরি নামে প্রসিদ্ধ ছিলেন। শায়েখ ইসমাইল প্রতিদিন চল্লিশটি ফ্লাক্সে করে চা, কফি আনতেন। সবুজ চা, লাল চা সহ নানা স্বাদের চা বানিয়ে আনতেন। থাকতো চিনিযুক্ত, চিনিমুক্ত চা, কফি। এছাড়াও এলাচযুক্ত চা, পুদিনা চা, বিভিন্ন রকমের মশলাযুক্ত চা আনতেন। তিনি মদিনার মসজিদে নববীর পাশে রাস্তার পাশে বসে পথচারীদের মধ্যে চা, কফি, খেজুর, রুটি ও বিস্কুট বিনামূল্যে বিতরণ করতেন। এই কাজে তাকে সহযোগিতা করতেন ছেলেরা। শায়েখ ইসমাইল প্রায় চল্লিশ বছর ধরে মদিনায় বসবাস করে আসছিলেন। মদিনার কুবা অ্যাভিনিউতে একটি সাধারণ বাড়িতে বসবাস করলেও নিজের সম্পদ পুরোটাই উৎসর্গ করেছিলেন হজ ও ওমরা যাত্রীদের খেদমতে। টানা চার দশক ধরে অনন্য এই সেবার কারণে সবার কাছে তিনি শ্রদ্ধা ও ভালোবাসার পাত্রে পরিণত হন। তার মৃত্যুতে মদিনায় শোকের ছায়া নেমে আসে। গাজ্জায় গণহত্যার প্রতিবাদে ফিলিস্তিনের শহরের নামে বিশ্ববিদ্যালয় ভবনের নামকরণ করেছেন কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। মঙ্গলবার গোপনে বিশ্ববিদ্যালয় ভবনের নাম পাল্টে ফেলার একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিও ফুটেজে মাস্ক ও ক্যাপ পরিহিত শিক্ষার্থীকে দেয়ালে চড়ে ভবনের নাম সম্বলিত সাইনবোর্ডে গাজ্জা, রাস আবু আমর, বাইতে দারাস, দিয়ারে ইয়াসিন, খান ইউনিস, উত্তর গাজ্জা সহ দখলকৃত ফিলিস্তিনের বিভিন্ন এলাকার নাম সম্বলিত স্টিকার সেটে দিতে দেখা যায়। উল্লেখ্য, ব্রিটেন, আমেরিকা ও ইউরোপের প্রত্যক্ষ মদদে গাজ্জায় গণহত্যা পরিচালনা করে যাচ্ছে ইসরায়েল। অবৈধ রাষ্ট্রটির হামলায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজার ফিলিস্তিনি শহীদ হয়েছে।
গাজা ভূখণ্ডে মানবিক ত্রাণ পাঠানো ও বিতরণের ওপর বেআইনি বিধিনিষেধ আরোপ করে রেখেছে ইসরায়েল। মঙ্গলবার জাতিসংঘ মানবাধিকার দফতর এই কথা জানায়। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশন ভোলকার তুর্কের মুখপাত্র রাভিনা শামদাসানি জেনেভায় সাংবাদিকদের বলেন, ইসরায়েলি বাহিনী গাজায় বেসামরিক অবকাঠামো ধ্বংস অব্যাহত রেখেছে। শামদাসানি বলেন, অবিলম্বে যুদ্ধবিরতি হতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে এবং অবিলম্বে পূর্ণাঙ্গ ও অবাধ মানবিক সহায়তা প্রবেশ করতে দিতে হবে। দখলদার ইসরায়েলের ভূখণ্ডে ইরানের হামলার জন্য নেতানিয়াহু দায়ী বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে প্রাণঘাতী হামলার প্রতিশোধ নিতে গত তেরোই এপ্রিল ইরান সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায়। এরদোগান বলেন, গত তেরোই এপ্রিল সন্ধ্যায় আমাদের হৃদয়ে যে উত্তেজনা গ্রাস করছিল তার জন্য প্রধান দায়ী হলেন নেতানিয়াহু এবং তার নিষ্ঠুর প্রশাসন। প্রেসিডেন্ট এরদোগান বলেন, যারা ইসরায়েলের আগ্রাসী মনোভাব সম্পর্কে কয়েক মাস ধরে নীরব ছিল তারা ইরানের প্রতিশোধমূলক হামলার পরপরই নিন্দা জানিয়েছে, কিন্তু এই ঘটনার জন্য নেতানিয়াহুকেই প্রথমে নিন্দা করা উচিত। এরদোগান বলেন, গত সাত অক্টোবর থেকে ইসরায়েল বিভিন্নভাবে উস্কানি সৃষ্টির চেষ্টা করেছে যাতে পুরো অঞ্চলকে আগুনের কুণ্ডলিতে পরিণত করা যায়। ইসরায়েল দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেট ভবনে হামলা চালিয়েছে। এই হামলার মধ্য দিয়ে তারা আন্তর্জাতিক আইন এবং ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করেছে এবং একে কেন্দ্র করে ইরান ইসরায়েল সংঘাত শুরু হয়েছে। জিম্মিদের মুক্ত করার জন্য স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া ইসরায়েলের হাতে আর কোনো উপায় নেই বলে মন্তব্য করেছেন ফিলিস্তিন স্বাধীনতাকামী ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইজ্জাতুর রিশক। এক বিবৃতিতে হামাসের এই শীর্ষ নেতা অস্থায়ী যুদ্ধবিরতির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্ত করতে আমেরিকা ও ব্রিটেনের প্রচেষ্টা সম্পর্কে বলেন, অস্ত্রের জোরে বন্দীদের মুক্ত করতে ব্যর্থ হয়েছে নেতানিয়াহু ও তার সরকার। হামাসের সাথে স্থায়ী যুদ্ধবিরতিতে যাওয়া ছাড়া জিম্মিদের মুক্ত করার আর কোনো উপায় নেই ইসরায়েলের। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণকে রক্ষা, রক্তপাত ও গণহত্যা বন্ধের একমাত্র নিশ্চয়তা স্থায়ী যুদ্ধবিরতিতে নিহিত। অথচ বন্দীদের মুক্ত করতে ইসরায়েল অস্থায়ী যুদ্ধবিরতির সুযোগ নিতে চাইছে, যাতে বন্দীদের মুক্তির পর তারা আবার যুদ্ধ ও গণহত্যা শুরু করতে পারে। গাজার মতো ছোট্ট উপত্যকায় হামাসের মতো ছোট দলের বিরুদ্ধে ছয় মাস যাবৎ সর্বশক্তি প্রয়োগ করেও ইসরায়েল এখনও ধুঁকছে। তারা বিজয়ী হতে পারেনি এবং পারবেও না ইনশাআল্লাহ। হামাসকে নির্মূলে সাধারণ ফিলিস্তিনিদের হত্যা ও তাদের জীবনযাপন বিপন্ন করাকে তিনি ইসরায়েলের পরাজয়ের প্রতীক বলে উল্লেখ করেন। ইসরায়েলের কোনো গণসমর্থন নেই উল্লেখ করতে গিয়ে হামাস শীর্ষ নেতা বলেন, আন্তর্জাতিক গণসমর্থন হামাস ও ফিলিস্তিনিদের পক্ষে, পক্ষান্তরে ইসরায়েল পরকীয়ার বদৌলতে জন্ম নেওয়া এক অবৈধ রাষ্ট্র।